মা, ভাইজান, কি ব্যাপার তালা লাগা কেন? কই গেছে লোকজন? মা, ভাইজান, ভাবি, বউ।
কে তুমি?
বউ, কতদিন পরে তোমারে আমি দেখলাম, আমার কি যে আনন্দ লাগতেছে আমি তোমারে বুঝাইতে পারব না। তুমি কেমন আছো কও তো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমার ভালো থাকা বিশ্বাস করবো, আমি যখন বিদেশের মাটিতে ছিলাম প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমার শুধু তোমাকে কথা মনে পড়তো। মানে সবসময় আমার এই মনটা ছটপটাইতো, আমি যদি তোমাকে লগে থাকতে পারতাম, এক লগে বাঁচতে পারতাম, আমার থেকে সুখী মানুষ আর কেউ হইতে পারতো না। কিন্তু কি করবো ক, জীবনে চলতে গেলে তো টাকার দরকার। এই টাকার জন্য বিদেশের বাড়িতে পড়েছিলাম, কিন্তু অনেকদিন পর যখন তোমার আমি দেখলাম না বউ, বিশ্বাস করো, দেখা আমার এই মনটা মানে আনন্দে নাচতেছে, আমি তোমার বুঝাইতে পারব না। কিন্তু তোমার এমন শুকনো শুকনো লাগতেছে কেন? মানে মনে হইতেছে তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না, মুখটা শুকিয়ে গেছে, আগে থেকে অনেক কেমন জানি মনে হইতেছে চেহারা গতি ঠিক নাই, চেহারা তোমার নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। হইছেটা কি আমার কত?
আমি আর ভালো থাকা, আমি তো এই বাড়ির কেউ না, চাকরানি।
কি কইলে তুমি? তুমি এই বাড়ির চাকরানি মানে? তুমি কি সব উল্টাপাল্টা কথা কইতেছো বউ? আমার একটু বুঝাইয়া কও না, আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
এই সংসার, এই বাড়ি কোনো কিছুই তো আমার না। তুমি বিদেশ যাওয়ার পরে সবকিছু ওগো হাতে চলে গেছে। এই বাড়ির সমস্ত কাজ আমি আর মা একা হাতে সামলাইতে হইছে, একদম ঝিয়ের মতো প্রত্যেকটা কাজ করতে হইছে। আর ওরা তো লাখ সাহেবের মতো সারাদিন পায়ের উপর পা তুইলা।
কি কি কইলে তুমি? মানে আমি এতদিন বিদেশের মাটিতে পড়েছিলাম, তার একটা উদ্দেশ্য আছিল। জীবনে চলতে গেলে টাকা পয়সার দরকার, টাকা পয়সা না হইলে মানুষের জীবন সুন্দর থাকে না। আমি তোমাকে কথা চিন্তা কইরা বিদেশের মাটিতে এত পরিশ্রম করলাম, হাড় ভাঙ্গা খাটুনি করলাম, খাটুনি কইরা তোমাকে সুখের লাইকা টাকা পাঠাইলাম। আর সেই তোমরা, সেই তোমরা আমি বিদেশে যাওয়ার পর এই বাড়িতে কাজের লোক হিসাবে আসিলা। আমি কাজ জন্য এত কিছু করছি, আর আমি তো তোমাকে সুখে থাকার লাগে এত কিছু করছি, কিন্তু তোমরা যে সুখে আসিলে না, এতগুলো সমস্যার মধ্যে আসিলা, তোমাকে নিয়ে আমার ভাই ভাবি এত কিছু করছে, কিন্তু তুমি তো আমার একটা বারের জন্য বলতে পারতা যে তুমি অশান্তির মধ্যে আছে, আমার মাটা অশান্তির মধ্যে আছে, আমার তো একটা বারের জন্য কও নাই।
আমি অনেকবার কইতে চাইছি, বিশ্বাস করো, কিন্তু মা আমারে কইতে দেয় নাই। বারবার মা আমার আটকায় দিছে, তুমি কষ্ট পাইবা এই কথা চিন্তা কইরা।
না, আমার মা তোমারে কইতে বারণ করছে বইলা তুমি কবা না, এটা হইতে পারে? আমার মাটা এতদিন এত কিছু সহ্য করে গেছে, আরে আমার তো এই কথা শুই না, এই কলজাটা ফাইটা যাইতেছে। আমি কার লেগে এত কিছু করছি? আমার ভাই, নিজের ভাই, রক্তের ভাই, সেই ভাই সবাই মতো টাকা পাঠিয়েছি, সেই টাকাটা পর্যন্ত আত্মসাৎ করে দিচ্ছে, তোমাকে সুখে রাখে নাই। না, এটা তো আমি মাইনে নিতে পারি না। আর ভাবি, এই ভাবির আমার আগে থেকে সন্দেহ হইতো, ভাবি সুবিধার মানুষ না। আরে ভাবির কথা আমি কি কমু, সে তো পরের ঘরের মাইয়া, সে তো কখনো আমাকে সুখ চাইবো না। ঠিক আছে ঠিক আছে, আমার অনুপস্থিতিতে যেহেতু ওরা এইসব কাজ করছে না, এটার একটা আমি বিচার করব। আমার বউ আমার মায়ের এই বাড়িতে কাজের লোক হিসেবে রাখছে, আমি একটা ব্যবস্থা করতেছি। আসো আমার লোক, আসো করতেছি, আসো। ভাইজান, ভাবি, আর না, দাঁড়াও করতেছি।
কি রে সাগর, তুই না বইলা না কইয়া চলে আইলি যে?
আমি যদি তোমাকে লগে যোগাযোগ করে আইতাম কি হইতো? কি হইতো? হ্যাঁ, কি হইতো কথা কও? হ্যাঁ, তুমি যে আমার রক্তের ভাই, সেটা এখন আমার ভাবতে ঘেন্না লাগতেছে। আরে নিজের বড় ভাই এতটা খারাপ হইতে পারে আমি তোমারে না দেখলে বুঝতেই পারতাম না। হ্যাঁ, আমি তো মানুষের কাছে গর্ব করে কইতাম আমার বড় ভাই, আমার বড় ভাই আমার বাপের সমান। যেই লোকটা আমার এত বেশি ভালোবাসা ছোট থেকে বড় করছে, সেই মানুষটা কখনো আমারে ঠকাইতে পারে না। কিন্তু কি হয়েছে, আমি এতদিন কষ্ট করে বিদেশের মাটিতে শ্রম দিছি কেন? এই সংসারের মানুষজনকে ভালো রাখার জন্য। আর তোমরা কি করছো? এই দুইটা মানুষ, তোমরা আমার বউটারে এই বাড়ির কাজের লোক হিসেবে রাখছো। শুধু তাই না, আমার মায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, আমার মায়ের পর্যন্ত এই বাড়ির যত রকম কাজ কাম আছে সবকিছু তোমরা করো। কেন কেন করো আমার কত? ভাইজান, আমি তো আমাকে সংসারের কথা চিন্তা করে বিদেশে ছিলাম নাকি? হ্যাঁ, আমি তো স্বপ্ন দেখতাম, আমি বিদেশের মাটিতে কষ্ট করে যে টাকা পয়সা ইনকাম করুম, তোমাকে ঠিক মতো দিতে পারি, সেই টাকা দিয়া আমাকে সংসারের অভাব অনটন যাবতীয় সমস্যা সবকিছু দূর হয়ে যাব। আর তোমরা তোমরা কি করলা? আমার সব স্বপ্ন নষ্ট করে দিলা। আর একটা মানুষ কি এমন কাজ করতে পারে? তাহলে আমি এতদিন এত পরিশ্রম কেন করলাম? এই পরিবারের সুখের কথা চিন্তা কইরা। কিন্তু সুখ তো আর হইল না। আমার মা ভালো নাই, আমার বউটা ভালো নাই, কেউ ভালো নাই। আমি কত রাত না খেয়েছিলাম তোমরা জানো? হ্যাঁ, যখন আমার মায়ে আমারে কল করে কইল যে বাজান, তোমার বিদেশ যাওয়ার সময় টাকা পয়সা মানুষের কাছে লোন করে নিছিলাম, সেই টাকা পয়সা পরিশোধ করা দরকার। আমি 16 ঘন্টা ডিউটি করি, সেই জায়গায় আমি 6 ঘন্টা 5 ঘন্টা যা পারি আমি এই ওভারটাইম করব, আমি ওভারটাইম কইরা সেই টাকা পয়সা তোমাকেও দেবো, তোমরা যেন ভালো থাকো। আর সেই তোমরা বিশ্বাসঘাতকতা করতে পারলা? নিজের রক্তের ভাই এতটা খারাপ চিন্তার হইতে পারে, বিশ্বাস করো ভাইজান, আমি যদি তোমারে না দেখতাম আমি বুঝতেই পারতাম না। এই যে এতদিন আমার বউ এতদিন কোনো কিছু কয় নাই। আমি বারবার কইছি, বউ তুমি কেমন আছো, কি আশায় বিষয়, পরিবারের মানুষজন কেমন আছে, কোনো সমস্যা নাকি?
এই আমার বউ একটা বারের জন্য আমার কয় নাই। আমি তারে বারবার জিজ্ঞাসা করছি, তারপরও সে সব কিছু সহ্য করে গেছে। তোমার কি আমি সম্মান কম করতাম? হ্যাঁ, তুমি আমার যখন যেই কামটার কথা কইছো আমি সেই কামটাই করছি। আমি তো কখনো তোমারে অন্য ঘরের মেয়ে হিসেবে দেখি নাই। আমার কাছে মনে হয়েছে তুমি আমাকে পরিবারের একজন। তোমার আমি খুব বিশ্বাস করতাম ভাবি, তোমার এতটাই বিশ্বাস করতাম, এতটাই সম্মান করতাম, তোমার সবসময় আমি আমার মাথার উপরে রাখতাম। কখনো কোনোদিন তোমার নিয়ে আমি খারাপ চিন্তা করি নাই। এলাকার লোকজন আমার কইছে তোমার এই ভাবিটা, তোমার ভাবিটা দেখতে সুন্দর হইতে পারে, কিন্তু তার ভিতরে জিলাপির মতো পেঁয়াজ আছে, সে একটা ডাইনি। আমি একটা বারের জন্য সেই কথা বিশ্বাস করি নাই, বিশ্বাস করো, আমি লোকজনের কথা বিশ্বাস করি নাই। কিন্তু সেই ভাবি তুমি আমার বউর লগে খারাপ আচরণ করলা, আমার মায়ের লগে খারাপ আচরণ করলা, তুমি তা করে এই বাড়ির চাকরানি হিসেবে রাখছো, এটাকে কোনো কাজ করছো ভাবি তুমি আমারে কত? আজকে আমার বউয়ের জায়গায় যদি তোমার নিজের বোন হইতো তুমি কি পারতা সব কাজ করতে? আর আমার মা, আমার মায়ের যদি কখনো তুমি নিজের মায়ের মতো ভাবতা, তুমি কি পারতা আমার মায়ের দিয়ে আমার বউরে দিয়ে এই পরিবারের সব কাজকর্ম করাইতে? পারতা না ভাবি। আমি বুঝতে পারছি মানুষজন এতদিন যা কিছু কইছে সবকিছু সত্যি কথা কইছে। আমি ভুলছিলাম, আমি ভুলছিলাম, আমি তো একটা বোকা। আমি এরকম ভুলভাল মানুষের বিশ্বাস করছি, বিশ্বাস কইরা এই যে এই তোমাকে কথা চিন্তা করছি, আমার বউর কথা চিন্তা করছি, আমার মায়ের কথা চিন্তা করছি। আমি একটা বারের জন্য আমার কথা চিন্তা করি নাই। আমি চিন্তা করছি তোমরা ভালো থাকবা, তোমরা ভালো আছো, তোমরা যে ভালো নাই তারা। আমি এতদিন বিদেশে থাইকে এত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলে আমার হাড় ভাঙ্গা পরিশ্রমের টাকা তোমারে দিছি, এই তোমারে তোমার অ্যাকাউন্টে আমি দিছি, তোমার অ্যাকাউন্টে। তোমারে আমি অন্ধবিশ্বাস করছি। আমার কাছে মনে হয়েছে আমার ভাই কখনো আমার ঠকাইতে পারে না, আমার লগে খারাপ কিছু করতে পারে না। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে এই ভাইটা তুমি আমার ভালো চাও নাই, তোমরা আমার ভালো চাও নাই। ঠিক আছে, তোমরা যেহেতু আমার ভালো চাও নাই তার একটা উদ্দেশ্য আছিল, আর সেই উদ্দেশ্যটা হইলো টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই যে আরো কিছু টাকা নিয়ে এসেছি, এই টাকাগুলো এগুলো দিয়ে দিলাম, তারপরও তোমরা ভালো থাকো। আর তোমাকে মতো মানুষের মুখ আমি কখনো দেখতে চাই না।
বাদ দাও এগো কথা, ওরা তো অমানুষ হয়ে গেছে, ওরা তো আর মানুষের কাতারে পড়ে না। বিবেক, জ্ঞান, বুদ্ধি সবকিছু হারায় বসছে। চলো।
কই যাবো আমি? কই যাবো? আমার মা কই? আমার মা কই? আমি আমার মায়ের কেন দেখতেছি না? আমার মা কই?
তুমি অনেক দেরি করে ফেলছো।
আমি দেরি করে ফেলছি মানে?
মা, ও মা, আমি তোমার অপদার্থ পোলা, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না মা। আমি যদি আগে থেকে জানতাম পৃথিবীতে সব থেকে আপন মা, বিশ্বাস করো আমি কখনো তোমার চাইরা প্রবাসে যাইতাম না, বিদেশের বাড়িতে বইরা থাকতাম না। আমি এই টাকা পয়সার লোভে আমি তোমারে হারাইলাম। আমি কেন লোভ করতে গেলাম, কেন? ও মা, আমি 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 তো তোর পোলা না, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি আমি করতেছি তো, আমি ভুল করছি, অন্যায় করছি, আমারে তুমি ক্ষমা করে দাও শুধু একটা বার। ও মা, শুধু একটা বার তুমি ফিরে আসো। আমি তোমারে এই যে তোমারে ধরে করতেছি মা, আমি আর কখনো কোনোদিন তোমার চাইরা কোথাও যাবো না, আমি যাবো না মা। ও মা, কথা কও না, আমি গেলে একটা বার, একটা বার তোমার মুখ থাইকা ওই খোকা ডাকটা শুনতে চাই। আমারে তুমি ভালোবাসা ডাকতো না মা। ও মা, এই তুমি তুমি একটা অপদার্থ পোলারে জন্ম দিছো, আরে সে কিনা টাকার লোভে পইরা বিদেশের মাটিতে চলে যায়, নিজের মায়ের খোঁজ খবর রাখে না। আমি যদি এই লোভে না পড়তাম মা, তাইলে তোমারে হারাইতাম না মা, আমার ক্ষমা করে দাও। আমি এখন বুঝতে পারছি এই পৃথিবীতে টাকায় সব না, টাকা থেকে মা বড়। আমি এখন বুঝতে পারছি মা, টাকার চেয়ে মা।